স্বাধীনতা দিবসের দিনটা সকালটাই একটা নিস্তব্ধতার মধ্যে দিয়ে শুরু হয়েছিল। আগের দিন রাতেই দেখতে পেয়েছিলে ভিডিওটা যে আমরা আন্দোলনে বেরিয়েছিলাম। সে আন্দোলনের প্রতিকার এখনও পাইনি, সবার মনে একটা ক্ষোভ বিক্ষোভ রয়ে গেছে। তবুও স্বাধীনতা দিবসটাও পালন করা আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো স্বাধীনতা দিবসটাও আমরা পালন করব। আমাদের দেশের স্বাধীনতা বলে কথা। আমাদের দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, আমরা মেয়েরা এখনও স্বাধীনতা পেলাম না। তবুও দেশের স্বাধীনতাটা আগে পালন করে নিই, তারপরে আমাদের মেয়েদের জন্য লড়াই তো রয়েছে। দেখা যাক সেই স্বাধীনতাটাও পাই কি না।
বন্দে মাতরম।
চলো এখন আমাদের পাড়াতে প্রবেশ করলাম।
এ খালি
এখন এটা খুলে ফেল।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয় জয় জয়।
জন গণ মন অধিনায়ক জয় হে
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ।
দাতা, পাঞ্জাব সিন্ধু মারাঠা চল যমুনা
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
তব আশিস মাগে গায়ে জনগণ
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয় হে দাতা, জয় হে জয় হে জয় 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 হে।
জয় হে জয় হে জয় হে জয় জয়
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি আসছে বাচ্চা আবার
জয় জয় জয়। কি
লড়েঙ্গে মারেঙ্গে লড়েঙ্গে করেঙ্গে।
এই পড়ে যাবি না, এই এই কালি রে,
এই যে দাঁড়া, সবাই দাঁড়া, তোদের দেবে, দাঁড়া।
এ সবাই দাঁড়া, সবাই দাঁড়া,
সবাই লাইন দিয়ে, লাইন দিয়ে, আমি
এই ছাওয়া যায়, ছাওয়া যায়, এই ছাওয়ার দিকে আয় সব।
আবার লাইন দে, আবার পাবি পুচকো।
ওই ঠাকুরের কাছে কি দাঁড়া, তোরা একটা ফটো তুলে নে। চল চল ঠাকুর।
স্বাধীনতা শেষ হতে না হতে আমরা এই ছাগলটাকে নিয়ে পড়েছিলাম। পুচকু ছাগলটাকে নিয়ে খেলছিল, তো তিনজন মিলে ছাগলটার গা হাত পা আঁচড়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছিলাম। যতই হোক স্বাধীনতা বলে কথা, এই দেশটা স্বাধীন হয়েছে, এবার আমরাও নিশ্চয়ই স্বাধীন হব। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমরা আমাদের দেশটাকে যেমন রক্ষা করেছি, তেমন আমরা আমাদের নিজেদেরকেও এবারে রক্ষা করতে হবে। সকলে মিলে এগিয়ে আসো তোমরা। আশা করছি আমরা একদিন ঠিক জয়ী হব। গানটা ছিল না, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি শর্তে, পৃথিবী আবার শান্ত হবে, এই আশাই রয়েছে।